শুভজিৎ সবসময় র্যাকেট নিয়ে কি করিস রে তুই?
খেলি।
খেলিস? এই র্যাকেটটা নিয়ে সবসময় খেলতে হবে।
হ্যাঁ,
তো দাদু কোথায় গেল?
তাহলে চপ কিনতে গেছে, এখন আসেনি। তুমি তুমি তো শুধু মুড়ি খেতে বলছো।
এখনো আসেনি? না বাবা, শুধু মুড়ি খেতে হবে নি, দাদু আসুক, চপ কিনে আনুক, তবে তুমি মুড়ি খাবে। বাবা সব নিয়ে চলে এসছে। বাবা চপ আনতে গেলে নাকি গো?
হ্যাঁ, চপ আনতে মুড়ি খেতে হবে তো, নতুন বছর।
হ্যাঁ, নতুন বছরে মুড়ি। বাবা এই যে চপ নিয়ে চলে এসেছে, আর শুভজিৎ এই যে।
হ্যাপি নিউ
হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ,
দু হাজার ছাব্বিশ।
দু হাজার ছাব্বিশ
সকলকে দু হাজার ছাব্বিশের শুভেচ্ছা।
আচ্ছা,
শুভেচ্ছা।
বাবুল কাম।
বাবুল কাম, দেখো বাবুল কাম খাচ্ছে, মুড়ি খেতে বসে বাবুল কাম খায় কি নাকি কেউ? শুভজিৎ। বন্ধুরা হ্যাপি নিউ ইয়ারে শুভজিৎ নিয়েছে আধটা চপ, আর আমি নিয়েছি গোটা চপ, বাবা নিয়েছে বেগনে। তো আজকে আমাদের মুড়ি খাবার হ্যাপি নিউ ইয়ারের হচ্ছে চপ মুড়ি। নতুন বছরে কাঁকলি এই যে মুড়ি খাচ্ছে। কাঁকলি কি দিয়ে খাচ্ছ?
চপ দিয়ে,
চপ দিয়ে। নয় পৌষ তো বৃহস্পতিবার পড়ে গেল, আজকে ষোলোই পৌষ বৃহস্পতিবার। তো বাবা দেখো আজকে কিন্তু আমাদের কিন্তু মাংস টাংস কিছু হয়নি। আজকে দেখো মাছ নিয়েছি, বড় বড় চেকা মাছ নিয়েছি, রুই মাছ। তো এটা বাবা এখন কুটছে, আর মাছ হবে, আর ফুলকপি দিয়ে তরকারি হবে তো কাহলে, আর কি হবে, আর শাক ভাজা হবে।
মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল আর শাক ভাজবো।
বন্ধুরা বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার পড়ে গেছে, আমাদের তো বৃহস্পতিবারে মাংস টাংস কিছু হয় না, ওই জন্য কাকলি বলে দিল যে এইরকম। তাহলে আমার ফিস্টি করতে ডাকছি যে,
হুম হুম।
ফিস্ট করতে যাচ্ছি। হ্যাঁ আমি তাহলে খাবো নি বাবা, আমি খাবো নি। তো আজকে আমাদের ফিস্টি হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের সেই জায়গাতে। ফিস্টি রান্না করছে হচ্ছে প্রদীপ। এটা কি হচ্ছে রে? চিকেন। চিকেন। এ কি খেলছু, কি খেলছু?
দেখো আমি আজকে আমি ইয়ে করতে পারি, জিমন্যাস্টিক। দেখো আমি ধরে পাগলো।
দেখ কর কর কর।
হ্যাঁ
দেখুন বন্ধুরা বাচ্চারা কেমন খেলছে।
দেখবে আমি করতে পারবো। দেখবে আমি আজকে ইয়ে করবো।
বন্ধুরা ভিডিও দেখলে তো কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমরা তো অনেক এনজয় করেছি।